আমি আমেরিকাতে অনেক পেছনে বসছিলাম, আমি টায়ার্ড, আমাকে ফাঁসায় দেওয়া হয়েছে। আমি জানতাম না, আমার আমি ওখানে ছিলামও না।
আমার বাবার নিয়ে ঘটনাটা ব্যাপারটা এরকম না। আপনারা দেখবেন যে বিভিন্ন সময় মানুষের নাকি এভাবে সে হত্যা করার চেষ্টা করেছে, অনেকে প্রাণে বেঁচে গিয়েছে। তাহলে তো এই ধরনের অপকর্মের সাথে সে অনেক আগে থেকে লিপ্ত। তাহলে
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ভারতে আমাদের বাংলাদেশ সংসদ সদস্য এমপি আনারকে যে হত্যা করা হয়েছে তা নিয়ে এবার বেরিয়ে এলো একটি গোপন কল রেকর্ড। দর্শক, এই কল রেকর্ডের সূত্র দেখেই কিন্তু অনেক তথ্য পাওয়া যাচ্ছে এবং এই দিকে এমপি আনারের যে মেয়ে রয়েছে তা নিয়ে উঠছে প্রশ্ন। দর্শক, আজকে ভিডিওটি দেখলে কিন্তু আপনারা অনেক তথ্য জানতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে এই গোপন সেই রহস্যগুলো জেনে আসি।
তার ভাই নাকি একজন মেয়র, জনপ্রতিনিধি, একজন একজন দায়িত্ববান লোক। তো আমি ওনার প্রতি সম্মান রেখে বলতে চাই যে আপনারা যেহেতু মিডিয়ায় কাজ করেন, ওনার ভাইয়ের যে ঘটনাটা, যে এটা শুধু আমার বাবার নিয়ে ঘটনাটা ব্যাপারটা এরকম না। আপনারা দেখবেন যে কালকে সময় টিভিতে নিউজ হয়েছে গতকালকে, যে কারোর হাত নেই, কারোর পা নেই, কারোর কোমরে কিডনিতে কোপ, এরকম নাকি বিভিন্ন সময় মানুষের নাকি এভাবে সে হত্যা করার চেষ্টা করেছে, অনেকে প্রাণে বেঁচে গিয়েছে। তাহলে তো এই ধরনের অপকর্মের সাথে সে অনেক আগে থেকে লিপ্ত। তাহলে তার আপন ভাই সে কি কিছুই জানতো না? তার ভাই এই কাজের সাথে লিপ্ত, এরকম কাজ করে, তার কি জনপ্রতিনিধি হয়ে একটা দায়িত্ব নেওয়া উচিত ছিল না? কোনো একটা স্টেপ গ্রহণ করা উচিত ছিল না? আমার কথা হচ্ছে সে তো একজন দায়িত্ববান লোক, সে আমার বাবার সমতুল্য। আপনারা তাকে ডেকে জিজ্ঞেস করেন, ডেকে জিজ্ঞেস করেন যে তার ভাই কেন এরকম করলো। আমি প্রশাসনকে আহ্বান করব যে তাকে আইনের আওতায় নিয়ে আসা হোক এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হোক তো তার ভাই কেন এত বড় পাপ কাজের সাথে লিপ্ত। আমার বাবাকে নির্মমভাবে টুকরো টুকরো করে হত্যা করা হয়েছে, আর তার ভাইকে এখনো পর্যন্ত আইনের আওতায় নিয়ে আসা হয়নি কেন? এর বিচারও আমি চাই।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
একটা সময় আমার বাবা ছিল কাউন্সিলর। আমার বাবা তখন এই কালীগঞ্জের প্রত্যেকটা মানুষ জানে যে আমার বাবা খুব ভালো ফুটবল ক্রিকেট খেলতো। সে মাগুরা, নড়াইল বিভিন্ন জায়গায় সে খেলতেও যেত, ঢাকায়ও সে অনেকবার খেলা করতে গেছে। তো আমরা যেটা জানি যে সেও কোটচাঁদপুর থেকে এখানে আসতো ক্রিকেট খেলতে, ফুটবল খেলতে। ওই সময় খেলা কেন্দ্রিক একটা সম্পর্ক ছিল যে বন্ধু আর কি, ক্রিকেট খেলতে ফুটবল খেলতে মাঝে মাঝে কোটচাঁদপুর থেকে এখানে আসতো, এটাই তার সাথে সম্পর্ক। তাছাড়া ব্যবসা বাণিজ্য এই টাইপের তার সাথে কোনো সম্পর্ক আছে বলে আমার জানা নেই, আছে বলে আমার জানা নেই। যদি থাকতো সম্পর্ক তাহলে তো আমি বলেই দিতাম। আমি তো এই বিষয়টা আগেই ক্লিয়ার করেছি। আরেকটা কথা আমি আপনাদের উদ্দেশ্যে করে একটু বলতে চাই যে এখন যে ব্যক্তিটার কথা আসছে, যে আখতারুজ্জামান শাহীন, যে ব্যক্তিটার কথা, এখন যে আসামিগুলো অ্যারেস্ট করা হয়েছে তারা নিজে মুখে স্বীকার করছে যে আমাদের সাথে টাকার কন্ট্যাক্ট হয়েছে, আমাদেরকে বলেছে পাঁচ কোটি টাকা দিবে, আমরা কন্ট্যাক্টে তার সাথে ডিলিং করছি যে আমরা মারবো, আমরা প্রফেশনাল, তার মানে তারা প্রফেশনাল, তারা এই কাজই করে।
তারা এই কেন মারছে, কি করছে, কেন করতে হবে, এই বিষয় সম্পর্কে তাদের কোনো আইডিয়া নেই। তারা কোনো কিছু জানেই না। তারা স্পষ্ট স্বীকার স্বীকার করছে যে আমরা জানি না, আমরা টাকা দিছে, আমরা কাজ করছি। কে টাকা দিছে, কে করতে বলছে? আখতারুজ্জামান শাহীন বলছে আমাদেরকে করতে, তাদের বক্তব্য এটা। এখন আমার বক্তব্য হচ্ছে যে আসামিরা যদি এই ধরনের বক্তব্য দিয়ে থাকে তাহলে আমাদের সবার আগে উচিত কি, যেটা আইনের ভাষায় উচিত, যে আখতারুজ্জামান শাহীন যার যার কথা আসছে মূল পরিকল্পনাকারী, তাকে অ্যারেস্ট করা, তাকে আইনের আওতায় নিয়ে আসা। নিয়ে আসার পর তার কাছে জিজ্ঞাসাবাদ করা হোক। জিজ্ঞাসাবাদ করার পরে আমি তো বলেছি আগে যে সুষ্ঠু তদন্ত করা হোক, তার স্বীকারোক্তি নেওয়া হোক, সে কেন করছে, সেটা কি রাজনৈতিক ইস্যু, সেটা কি ব্যবসায়িক কিছু ইস্যু, যেটাই হোক সুষ্ঠু তদন্ত করা হোক। আমি রাজনৈতিক কোনো বিষয় আছে বলে আমি মনে করি না, তবে আমি এটা মনে করি যে যারা এই ধরনের নিউজ করছে বিষয়টাকে ডাইভার্ট করার চেষ্টা করা হচ্ছে, হয়তো হতেও পারে রাজনৈতিক কোনো ইস্যু, সেই জিনিসটাকে এখন ঘোরাই দেওয়ার জন্য ব্যবসায়িকভাবে নিয়ে যাওয়া হচ্ছে। এটাকে বলে মেন্টালিটি ডাইভার্ট করা, মানুষের মনটা অন্যদিকে নিয়ে যাওয়া। হতেই পারে আমার বাবা পলিটিক্যাল রাজনীতি করে, এই এলাকায় এতদিন ধরে রাজনীতি করছে, হতে পারে না রাজনৈতিক কোনো ইস্যু, সেই জিনিসটাকে ঘোরানোর জন্য যারাই চক্রান্ত করে আমার বাবার এত বড় নির্মমভাবে হত্যা করেছে, তারা তো এখন এই বিষয়টাকে ঘোরানোর জন্য ব্যবসায়িক কেন্দ্রিক ভিন্ন পথ অবলম্বন করতেই পারে। বাঁচার জন্য মানুষ কি না করে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
ওকে অ্যারেস্ট করেন, অ্যারেস্ট করার পরে রাজনীতিক কি ব্যবসায়িক ইস্যুটা ধরে তুলে আসুক। কিন্তু এখন যদি বিষয়টাকে অন্যভাবে নিয়ে যাওয়া হয় তাহলে তো আমার এই কথা বলতে আমি একদম দ্বিধাবোধ করবো না যে রাজনৈতিক কোনো বিষয় হতে পারে, সেটাকে অন্যভাবে ডাইভার্ট করা হচ্ছে। আমার বাবা এই এই জনপদে বিভিন্ন এতদিন রাজনীতি ধরে রাজনীতি করছে, আপনারা কখনো এই এলাকার মানুষ সহ আপনারা খোঁজখবর করে নিয়ে দেখেন আমার বাবা কেমন মানুষ, আমার বাবা মানুষের সাথে কত আপন। আমার বাবা যদি প্রিভিয়াস এরকম করে থাকতো তাহলে আপনারা আগে কেন রিপোর্ট করেননি? আমার বাবা এতদিন ধরে এই জনপদে রাজনীতি করছে, এমন কোনো এমন কোনো নিউজ আপনারা করে আমার বাবার ইমেজ ক্ষুণ্ণ করার চেষ্টা করবেন না। কারণ আপনারা জানেন ভাই সাংবাদিক ভাইরা যে রাজনীতি করলে বিভিন্ন ধরনের মানুষ থাকে, বিভিন্ন ধরনের মন্তব্য করে, কিন্তু এটা সিচুয়েশন অন্যদিকে নিয়ে যাওয়ার জন্য তো করতে পারে। সে কি বলছে যে তার সাথে কি জন্য সেই ঘটনাটা ঘটেছে? আমি তো নিজেও বলতে পারছি না যে কেন সেই ঘটনা ঘটিয়েছে। আমি তো চাই সুষ্ঠু।
তো দর্শক, আপনারা এই ভিডিওটি দেখলেন, আর ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আমি আমেরিকাতে অনেক রেস্টে বসছিলাম, আমি খুব টায়ার্ড, আমাকে ফাঁসায় দেওয়া হয়েছে। আমি জানতাম না, আমার আমি ওখানে ছিলামও না, আমি ইন্ডিয়াতে ছিলামও না। সো আমি আমার লয়ারদের সাথে কথা বলবো এবং আমার লয়াররা বলছে কারোর সাথে কথা না বল। মানুষ বাংলাদেশে অনেক কথাই বলে, কিন্তু তাদের কাছে কোনো প্রমাণ থাকে তারা দেখাতে বলে। আমি ঘটনাস্থলে ছিলামও না। আমার বাসাতে আমার আমার বন্ধু আমার কাছে চাবি চাইছিল, সে আমার সাথে গেছিল কয়েকবার ট্রিটমেন্টের জন্য গেছে। তারপরে আমি এক পর্যায়ে যখন বুঝছি যে হ্যাঁ, বাংলাদেশ পুলিশ আমাকে কথা টথা বলতেছে এবং আমার বন্ধু রেসপন্ড করছে না, তখন আমি চলে আসছি। এদেশে এসে আমি লয়ারদের সাথে কথা বলছি, আমাকে এখন বলা হচ্ছে মাস্টার মাইন্ড। তো তারা আমাকে বলেছে যে কারোর সাথে কথা না বলতে, এবং বাংলাদেশ সরকার বা পুলিশের কাছে কোনো ডকুমেন্টস থাকলে তারা এখানে দেখ, এখানে প্রমাণ হলে হ্যাঁ সেটা হবে। এখন এর বাইরে আমি কোনো কথা বলতে চাচ্ছি না। আচ্ছা, আমি যদি এখন ভাড়া নিয়ে আমার ফ্ল্যাটে কি আমি এই ধরনের কাজ করবো? Do you think আমি এত আমি যেটা করি থাকি তাহলে আমার ফ্ল্যাটেই আমি করবো এটা? আপনাদেরও তো সেন্স থাকা উচিত। আমি ফ্রেমড হয়েছি নাইসলি এবং আমাকে এখানে আসছি, এদেশে আইনের প্রোটেকশন আছে এবং তারা, আমি আমার লয়ার বলেছে আপনি ফোন দিয়েছেন, তো আমি ফোনটা ধরেছি রাত অনেক। আমার পাসপোর্ট রেকর্ড দেখেন, আমি ঘটনাস্থলে ছিলাম না। আমাকে বলা হচ্ছে আমি নাকি পাঁচ কোটি টাকা দিয়েছি। কিভাবে আমি পাঁচ কোটি টাকা দিই? কোথায় পেলাম আমি পাঁচ কোটি টাকা? এগুলো বললে আপনারা বলেন, আর আমি এগুলো এখন শোনা ছাড়া আমার কি করার আছে? ঘটনা কবে ঘটেছে আমি তো পেপারে দেখছি, আমি বাংলাদেশে ছিলাম। আমার ড্রাইভার, আমার, আমি যদি অন্যায় করে থাকি আমার ড্রাইভার তো করেন না, আমার গাড়ি, আমার বাসা, আমার সবকিছু নিয়ে চলে গেছে। তাই এটা কোন ধরনের বিচার? আমি যদি অন্যায় করে থাকি আমাকে ধরুক, আমাকে ইয়ে করুক। আমি আমি তো এদেশে।
এমপি আনোয়ারুল আজিম আনারের খুনের ঘটনায় পশ্চিমবঙ্গের বারাসাত আদালত আসামি জিহাদের বারো দিনের রিমান্ড মঞ্জুর করেছে। এদিকে ঢাকায় এমপির মেয়ের করা মামলায় তিন আসামি আমানুল্লাহ, সেলেস্তি ও তানভীরকে আট দিন করে রিমান্ডে দিয়েছে আদালত। আমানুল্লাহ ও জিহাদি কলকাতার নিউটনের ফ্ল্যাটে এমপিকে হত্যার পর মরদেহ খণ্ড করে গুমের উদ্দেশ্যে ট্রলিতে করে বাইরে নিয়ে যান। এ বিষয়ে আরো কথা বলতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী এ সাইদ আহমেদ।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পেয়ে চলে এসেছি। ভিডিওকে শেষ করতে শেষ করার আগে তার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।